হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা দি চোখের পানি যেন ঝরঝর করে বাবা ফেলতে লেগেছে। বলো গো আল্লাহ, আমার স্বামী চলে যাচ্ছে, মনে হচ্ছে আমার কলিজা ছিঁড়ে চলে গেল। এ বাবাজি একটার পর একটা যখন মক্কা থেকে উটখানা ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে চলতে যখন বাবা শুরু করেছে, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত দূর পর্যন্ত আব্দুল্লাহকে দেখেছেন ততক্ষণ পর্যন্ত বাবাজি দাঁড়িয়ে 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 নিজের স্বামীকে দেখেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলি, ওগো মা খালা, তোমার স্বামীরা যদি কোনোদিন বিদেশে যায়, ওগো মা জননী, আপনার স্বামীরা যদি কোনো কলকাতা যায়, বোম্বাই যায়, দিল্লি যায়, ও মা জননী একটু স্বামীর পেছন পেছন যাবেন, এটা হলো আমার নবী পাকের সুন্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, কোন যদি বাড়িতে মেহমান আছে রে বাবা, ওই মেহমানকে বাবা পেছনে পেছনে আগিয়ে দাও, এটাও হলো আমার নবী পাকের সুন্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মুলকে শামে যখন বাবা পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পরে এক মাস দুই নয়, এক মাস বাবা মুলকে শামে ব্যবসা করলেন। ব্যবসা করার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ওই ব্যবসাতে বাবাজি 4% লাভ হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, আমার তো বাড়ি থেকে আসা প্রায় এক মাস হয়ে গেল, আমার বিবিকে দেখার জন্য যেন মনটা ছটফট ছটফট করতেছে। ওগো আল্লাহ, যদি আমার বিবিকে এক নজর দেখতে পেতাম আমার বড় দিলে আনন্দিত হতো। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বেরাদার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নয় ভাইকে ডেকে বলছে, ভাই ওগো ভাই, আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়েছে, আমরা এই টাকা পয়সা আমাদের কাছে রাখবো না, কেননা আমাদের দুশ্মন বেশি। ভাই আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়েছে, তো আমাদের দুশ্মন বেশি, তো এক কাজ করো না, চলো না আব্বার কাছে যাই, মক্কাতে যাই, এই টাকাগুলো আমরা রেখে দিব আব্বাজানের কাছে। কিন্তু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের আশা, মনের বাসনা কি জানেন? কি জানেন? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের আশা হলো আমার বিবি মা আমিনাকে দেখবে। যেরকম বেরাদান ইসলাম মাজান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলেন না গো, আমার বিবিকে দেখার জন্য আমার মনটা ছটফট ছটফট করতেছে। এদিকে বাবা 10 ভাইদেরকে বলে দেওয়া হলো, ও গো ভাই, কাল সকাল বেলাতে আমরা চলে যাব মক্কার দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে যখন সন্ধ্যা লেগে গেল, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাদের রাতের বেলাতে আপনার আরাম করতেছেন। বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা স্বপ্ন দেখলে কি, আসমানে 11টা তারাও, ওই তারার মধ্যে সবথেকে যেটা ছোট তারাও, ওই তারাটা জানো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানো আগিনার ওপরে বাবাজি পড়েছে, উঠানের ওপরে আপনার পড়েছে। আবার কোন কিতাবের মধ্যে লিখতেছি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি আপনার স্বপ্ন দেখেছে কি, মাথার কাপড় যেন বারবার পড়ে যাচ্তেছি। এই স্বপ্ন যখন বাবা দেখাও, দেখার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গভীর রাত্রিতে বাবা ঘুম গানা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছে, বলো গো আমার আব্বা হুজুর, আমি গভীর রাত্রিতে একটা আমি স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি। ও গো হুজুর, সেই স্বপ্নটা হলো এটাই এটাই, আমি যখন আরাম করতেছিলাম তখন আমি একটা স্বপ্ন দেখলাম, হ্যাঁ, যে আসমানের 11টা তারার মধ্যে সব থেকে যেটা ছোট তারা, ওই তারাটা আমার উঠানে পড়েছে। আবার কোন কিতাবে লিখছে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বপ্ন দেখেছেন বাবা মাথার কাপড় যেন বারবার পড়ে যাচ্ছে। এই স্বপ্নটা যখন হযরত আব্দুল মুত্তালিবকে বললেন, তো হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বুঝে গেলেন কি, আল্লাহ আমার ছোট বেটা আব্দুল্লাহ মনে হয় আর দুনিয়াতে বাঁচবে না। বাবারা আমার, মা বোনেরা, এ সোনা মানিকেরাও, যখন বিরাদের ইসলাম মানিকেরাম এই কথা যখনই বলাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা হুজুর, ও গো আব্বা হুজুর, একটু যদি আপনি আমাকে স্বপ্নের মানেটা বলতেন আমি শুনে বড় উপকৃত হতাম। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ বোমা আমিনা, তবে শোনো গো শোনো, তোমার বাড়িতে স্বামী নাই, তুমি রাত্রে বেলায় মক্কাতে আমার সঙ্গে দেখা করতে এসেছো। এ বিবি আমিনা, তবে শোনো গো শোনো, এই মক্কার যদি সমস্ত লোকেরা যদি দেখতে পায় তাইলে হয়তো বলবে যে দেখো দেখো হযরতে মা আমিনার স্বামী নাই বাড়িতে, রাত্রে বেলাতে যেন বাড়ি বাড়ি ঘুরে বেড়াতেছে। এ ছোট বৌমা আমিনা, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি বাড়িতে যাও, এ স্বপ্নের মানে আমি কালকে সকাল বেলায় জানিয়ে দেব। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে আপনার বাড়িতে আসলেন। বাবা আসার পর সকাল যখন হলো, সকাল হওয়ার পরে মা আমিনার কানে একটা খবর আসলো যে হযরতে আব্দুল মুত্তালিবের 10টা পুত্র যেন মুলকে শাম থেকে যেন বাড়ি ফিরতে যাও। এই খবরটা শুনে বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনটা বাবা যেন খুশি হয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামীকে আমি অনেক দিন পর দেখতে পাবো, কত বড় আনন্দিত, কত বড় মনের আশাও। এদিকে বেরাদার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাইদেরকে বলে, ভাই চলো না যাই, আমরা মক্কার দিকে রওনা দিতে লাগি। বেরাদার ইসলাম যখন 10 ভাইয়ের উটখানা একটা একটা করে বাবা যখন ছাড়তে লেগেছে, ছাড়তে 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 বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি 10 নাম্বার উটের ওপর যখন বাবা চড়েছে, 1 থেকে 2 কদম বাবা আগিয়েছে। বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি শরীরে যেন জ্বর চলে এসেছে, পেটে যেন বেদনা শুরু হয়ে গেল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার ভাইরাও, আবার মনে হয় মক্কাতে আর যাওয়া হবে না, আমার মনে হয় আর যাওয়া হবে না। বাবাজি আব্দুল্লাহর ভাইরা বলতেছে, বলো গো ছোট ভাই আব্দুল্লাহ, কেন মক্কাতে যাওয়া হবে না, কিসের জন্য যাওয়া হবে না? বলো গো ভাই, আমি যখন উটের উপরে উঠলাম, আমার শরীর থেকে যেন আমার জ্বর চলে এসেছে, এমন কোন আমার পেটে বেদনা শুরু হয়ে গেছে, আমি মনে হয় আর মক্কা যেতে পারবো না। বাবাজি সোনা মানিকেরা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার ইসলাম এদিকে স্বামীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে, আর এদিকে বাবাজি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি পেটে আপনার বেদনা, শরীরে জ্বর। বলে ভাই আমি আর মনে হয় মক্কা যেতে পারবো না, তোমরা যাও গিয়ে আমার আব্বাকে টাকাগুলো দিয়ে দেবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই সোনা মানিকেরা যখন উটগুলো একটার পর একটা ছেড়ে দিতে লাগলো, বেরাদার ইসলাম কোন কিতাবে লিখছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি ওনার মামার বাড়িতে রেখে গেছিলেন। আবার কোন জায়গায় লিখতেছিলেন একটা জায়গাতে একটা কবরস্থানের ধারে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে গেছিলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বলে, ভাই আমরা যাব কিছুদিন পরে, বাবাকে টাকা পয়সা দিয়ে আবার মুলকের সামনের দিকে রওনা দেব। বাবা যে মুসলমান যখন আপনার চলতে লাগলেন, চলতে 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 এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীর অপেক্ষা দাঁড়িয়ে আছে, আল্লাহ আমার স্বামীকে কতদিন দেখি নাই, আমার স্বামীকে দেখবো আর দিলটা মনটা শান্তি করবো। জোরে বলে।
বাবা যে মুসলমান সোনা মানিকেরা একবার দূরে পড়ুন আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ হরদম জবান
কালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান
কালো
সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বিরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, এদিকে বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনার স্বামীর অপেক্ষা দাঁড়িয়ে আছে। একটার পর একটা যখন বাবা ওর ঢুকতে লেগেছে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় ভাসুরের দিকে তাকায়া বলতেছে, কি ব্যাপার, আমার স্বামী কোথায় গেল? আমার স্বামীকে তো দেখতে পাওয়া যাচ্ছে না। একটার পর একটা যখন দাওয়ার ভাসুরের বাবা ঢুকতে লেগেছে, ঢুকতে ঢুকতে বাবা 9 নাম্বার ওটখানা যখন ঢুকে গেল, এবার আমার স্বামীকে দেখতে পাবো। আমার মনখানা এত উতলা হয়ে আছে, আমার স্বামীকে মন ভরে আমি দেখব। যখন বাবা 10 নম্বর ওটটা ঢুকেছে ফাঁকা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি মনে এতটাই বড় দুঃখ পেল, আল্লাহ গো আমার সব দেওর ভাসুরেরা বাড়িতে চলে আসলো, আমার স্বামী কোথায় গেল? আমার স্বামীকে তো আমি দেখতে পেলাম না। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দু পা করে হযরতে আব্দুল মুতালিবের কাছে গেলেন। যাবার পরে বলছে, গো শ্বশুর আব্বা, আপনার 10 বেটার মধ্যে 9 বেটা বাড়িতে চলে আসলো, কিন্তু আমার স্বামী কোথায় আছে? হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলো গো ছোট বৌমা আমিনা, তবে শুনে নাও শুনে নাও, আমিও যেখানে তুমিও সেখানে, আমার 9 বেটাকে ডেকে বলবো আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, 9 বেটাকে যখন ডাকা হলো, ওগো বেটারা কি ব্যাপার, তোমাদের সঙ্গে যে ছোট ভাইকে মুলকে শামে ব্যবসা করতে পাঠালাম, তোমার ছোট ভাই কোথায় গেল?
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বলতেছে বলো আব্বা যারো, আমরা ছোট ভাইকে তো সঙ্গে করে নিয়ে আসতেছিলাম, হঠাৎ করে আমার ছোট ভাইয়ের পেটে বেদনা শুরু হয়ে গেল, শরীরে যেন জ্বর চলে এসেছে, তারই জন্য আব্বা গো আমরা ছোট ভাই আব্দুল্লাহকে নিয়ে আসতে পারলাম না। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো শোনো, তোমাদের বিবাহ কারোর 1 বছর হয়েছে, কারোর 2 বছর হয়েছে, কারোর 3 বছর হয়েছে। বলো গো আমার বেটারা, আমার ছোট বৌমা আমিনার মাত্র 3 থেকে 4 মাস বিয়ে হয়েছে, কেন তোমরা আমার ছোট বেটা আব্দুল্লাহকে রেখে এসেছো, কেন তোমরা নিয়ে আসোনি বলো না? হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তোমরা কি হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো করেছো নাকি? ইউসুফ আলাইহিস সালামের 10 ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে আপনার কুয়াতে ফেলে দিয়েছিল, তোমরা কি সেই রকম কাজ করেছো নাকি? বাবা যে আপনার বেটারা বলতেছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান, না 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 না, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে এতটাই মহব্বত করি, এতটাই ভালোবাসি, আমরা নিজের হাতে আব্দুল্লাহকে মারতে পারি না। হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলো গো আমার বেটা, তবে শোনো গো, যাও সকাল বেলাতে চলে যাও, আমার ছোট বেটা আব্দুল্লাহকে বাড়িতে এনে দাও, যাও আমার ছোট বেটা আব্দুল্লাহকে এনে দাও। দেখছো না তোমাদের স্ত্রীরা সবাই তোমাদেরকে পেয়ে খুশি হবে, আনন্দ হবে। আমার ছোট বৌমা আমিনা স্বামী না পেলে থাকতে পারে? বাবা যে যার স্বামী নাই দুনিয়াতে সেই কষ্ট বোঝে যে স্বামী না হলে কত কষ্ট হয়, তাই না বাবা? বাবা যে যার দুনিয়াতে স্বামী নাই ওই মহিলার জীবনটা অন্ধকার, তাই না? জীবনটা অন্ধকার। তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমি মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা এই জায়গাতে জীবন শুনতে এসেছেন মা, কিন্তু আপনাদেরকে বলি স্বামীদেরকে মোহাব্বত করবেন, স্বামীদেরকে ভালোবাসবেন। যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা মোহাব্বত থাকে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলেন জি। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাড়িতে রহমত বর্ষিত করবে। বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও, একটা ধাপের ধাপের সিস্টেম আছে। যেই রকম বাবা মা বাবাকে ভালোবাসলে পরে বেরাদ ইসলাম মসজিদের ইমামগুলোকে ভালোবাসতে হবে। আমি সব জায়গাতে ওয়াজটা করি। বাবা যে মুসলমান, মসজিদের ইমামের বেতন হচ্ছে কম, আমি যখন প্রায় আজ থেকে নিয়ে বাবাজি 15 বছর আগে যখন আমি নসিপুর ফুরকানিয়া মাদ্রাসা যখন পড়াশোনা করতাম, তো একটা মসজিদ আমি থাকতাম, সকালবেলা ক্লাস করতে যেতাম। তো তখনকার জামানাতে বাবা, তখনকার আপনার ওই 15 বছর আগকার কথা বলছি বাবা, তখনকার মৌলবীদের আমাদের বেতন ছিল মাসে 1500 টাকা। কত? 1500। তো আমি একদিন সভাপতি সাহেবকে বলছি, ভাই এই এক বছর তো আপনার মসজিদে থাকলাম, তো কিছু মাইনা বাড়াবেন না? তো ওই সভাপতি সাহেব বলছে, মৌলভী সাহেব আপনাদের টাকাতে বরকত আছে, আপনাদের 1500 টাকা মানে 15,000। আমি কিছু বললাম না। কিছুদিন পরে ওই সভাপতি সাহেবের বিটি চাকরি পাবে। ওই সভাপতি সাহেব 500 টাকা নিয়ে এসে ইমাম সাহেবের হাতে দিয়েছে, বলে ইমাম সাহেব 500 টাকা নেন আর একটু দোয়া করে দেন যেন আমার বিটি চাকরি দিতে গেছে, আমার বিটির বেতন যেন মাসে 40,000 টাকা বেতন হয়। বুঝেন নাই? তখন বাবাজি দোয়া করলাম যে আল্লাহ এ সভাপতি সাহেবের বিটি আল্লাহ চাকরি পরীক্ষা দিতে গেছে যেন পাস করে এবং যেন চাকরিও পায়, তার বেতন যেন আমার মতো বেতন হয়, জি আমার মতন যেন বেতন হয়। তখন বাবা দোয়াটা শেষ করবে, যাই ইমাম সাহেব আপনাকে 500 টাকা আমি এমনি দিয়েছি, আপনাকে বললাম যে আমার বিটি চাকরি করবে, তার বেতন যেন 40,000 টাকা হয়, আর আপনি আপনার বেতনের মতন বলছেন। আমার যে সভাপতি সাহেব শোনেন, আপনি তো বলেছেন ইমামের টাকাতে বরকত আছে, তাইলে পরে আমি ওই কারণে বলেছি আপনার বিটির টাকাটা আমি নেব আর আমার টাকাটা আপনার বিটিকে দেব, হবে না? বাবা যে নিজের বিটির জন্য বেতন 40,000 আর মসজিদের ইমামের বেতন 2,000, 3,000, 4,000। বাবা যে একটা কথা শুনেন, যে ইমামের পেছনে নামাজ পড়বেন ও ইমামের বেতন যদি 4,000, 5,000, 6,000 টাকা হয়, বাবা যে মুসলমান, ওনার বাড়িতে বিবি আছে, ওনার বাড়িতে সন্তান আছে, ওনার বাড়িতে বিটি আছে, আচ্ছা বলেন 6,000 টাকাতে সংসার চলবে? কি গো সংসার চলবে? আপনাদের এলাকাতে ইমামের বেতন বেশি আমি জানি, আমাদের মুর্শিদাবাদের কথা বলছি বাবা। সোনা মানিকেরা বেতন হচ্ছে ইমামদের কম। ব্রাদার ইসলাম মাদা সামানিকরাম একটাই কথা আপনাদেরকে বলে যাই, দুনিয়ার সমস্ত জিনিসের আগে ব্রাদার ইসলাম ইঞ্জিনিয়ারের চাকরি বলেন, ট্রেনের ড্রাইভারের চাকরি বলেন, মাস্টারের চাকরি বলেন, সবারই বেতন হাই হাই বেতন। প্রত্যেকটা ইমামের কে বেতন দেখতেছি 4,000, 5,000, 6,000। ব্রাদার ইসলাম আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার সর্বপ্রথম মেন চাকরি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কি বলছে? ইমাম না হলে পরে বাবাজি আপনার বাড়ির মিলাদ হবে না, ইমাম না হলে পরে আপনার আব্বার জানাজার নামাজ হবে না, ইমাম না হলে পরে আপনার বাড়ির বিটির বিয়ে হবে না, ইমাম না হলে পরে আপনার আব্বার আপনার দাফন কাফনের ব্যবস্থা হবে না। তাইলে ইমাম আপনার সব কাজে লাগে, তাইলে ওই ইমামের বেতন কেন কম হওয়া দরকার? এই বেশি হওয়া দরকার না?
বাবাজি আমি হক কথা বলবো। জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমিও মসজিদে থাকি, থাকি না নয় বাবাজি মুসলমান। আমি এখন যে মসজিদে থাকি লালবাগে, আপনার কাটরা মসজিদের পাশ দিয়ে যেতে হবে, কাপাসডাঙ্গা ভাটপাড়া জুম্মা মসজিদ, ওখানে আমি থাকি। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ওইখানকার বেতন দেয় বাবাজি মাত্র 6000 টাকা। কত? 6000। কিন্তু ওখানকার একটা গুণ আছে কি জানেন, এই যে এত জালসা করছি বাবা, সব জালসাতে আমাকে যেতে দেয়, এটার জন্যই বাবাজি ওই মসজিদে আছি। আর ওই মসজিদে বাবা থাকার কালিঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে উঁচু পদে নিয়ে গেছেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তার জন্য আমি কমিটি ভাইদেরকে বলেছি, ভাই আমি বিনা পয়সায় মসজিদে আমি ইমামতি করব, কেননা যেহেতু আপনি আমাদেরকে ছাড়ছেন, আমি বহুত জায়গা যাচ্ছি, শুধু যেই মসজিদের ইমামটাকে আমি রেখে যাব ওনাকে মাসে 6 করে দিন, আমার পকেট থেকে 4000 টাকা দিব। জি এই যে আমরা বক্তা যেরকম আমরা অনেক জায়গায় যাচ্ছি বাবাজি, আজ থেকে প্রায় 3 বছর আগে আমি যখন জালসা করতাম তো কোনো রেট ছিল না, আমার কোনো রেট ছিল না। উত্তর দিনাজপুর থেকে যখন জলসার একটা ডেট আসলো তো আমাকে বলছে যে হুজুর আপনার রেট কত? আমি বলছি ভাই আমি রেট মেট করি না গো, আমাকে যা পারবেন দিবেন। তো বাবাজি একটা 4 চাকা তখন কিনা ছিল না, 4 চাকা ভাড়া করে লেগেছে উত্তর দিনাজপুর। যাওয়ার পরে বাবাজি ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা ওয়াজ করে বাবাজি 2500 টাকা ধরাচ্ছে। আমার তেল খরচা বাবাজি 3000 টাকা খেয়েছে, 3000। তাইলে বাবাজি মুসলমান একটু মানুষের যদি বিবেক থাকতো বেড়াছাম। আর এখনকার সাধারণ পাবলিকেরা যার বেশি বক্তার রেট ওই বক্তা হচ্ছে মেন বক্তা, ঠিক না? বলছে ওই বক্তা লিখছে 30,000, ওই বক্তাটা মনে হয় ভালো হবে। এই সাধারণ পাবলিকের জন্য বক্তারা এখন রেট বাড়িয়ে দিয়েছে, বুঝেন নাই বাবাজি মুসলমান সোনা মানিকেরা। তা আমার আগকালকার আপনার প্রায় 3 বছর আগকার ঘটনা বলছি বাবাজি। তো এই 2500 টাকা দিয়েছে, কিছু বললাম না, আমি বললাম যে দিন ইসলামের খিদমত করে গেলাম। আর একদিন বাবা কলকাতা দাওয়াত দিলে, তো যাওয়ার পরে বাবাজি ট্রেনে গেছে সফর করতে, ট্রেনে 4 চাকা নিয়ে যায়নি। তো বাবাজি যাওয়ার পরে বলছে ইমাম সাহেব আপনি এসেছেন মুর্শিদাবাদ থেকে, আপনি 1500 টাকা নেন, 500 টাকা ট্রেন ভাড়া আর 1000 টাকা আপনার পকেট খরচ। আচ্ছা বলুন, তাহলে 1500 টাকা আমি কলকাতার লেগে গেলাম, সারা রাত জায়গা বাবা, বক্তার কষ্ট বক্তারাই বুঝে, সারা রাত না ঘুম, সারা রাত আপনার এই যে জীবনে হয়ে গেল, হওয়ার পর আমরা রাস্তায় যাব, আমাদের রাস্তা আপাদ আছে কি বিপদ আছে একমাত্র আল্লাহ মালিকই জানে। নাকি কোনো কমিটি খোঁজ নেয় যে হুজুর বাড়ি পৌঁছালেন? কোন কেউ খোঁজ নেবে না। তো বাবা যে মুসলমান, যেরকম আমরা টাকা নিই, মুফতি মৌলানা মোহাম্মদ বাবা জুবাইর হোসেন রেজভী সাহেবের মাদ্রাসাতে আমি যোগ আছি। জি, ওই মাদ্রাসাতে বেরাদার ইসলাম আমি বছর বছর কিছু টাকাও দিই এবং তিনার মাদ্রাসা থেকে আমি কিছু মুফতি মৌলানা মোহাম্মদ জুবাইর হোসেনের মাদ্রাসা থেকে কিছু আপনার বই নিয়ে এসেছি ইমান তাজা করার জন্য কিতাব। তো ইনশাল্লাহ আজকে দেবো না, ইনশাল্লাহ কালকে দেবো। বেরাদার ইসলাম তো একটু দোয়া করবেন যেন আমরা দিন ইসলামের খিদমত করতে পারি আর এই মাদ্রাসাকে যেন আমরা সঠিকভাবে যেন আমরা চালাতে পারি। যেরকম আল্লাহ আমিন। একবার দূর করুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আর কি জোর হবে না? পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমরা যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে মুসলমান।